নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও মোটামুটি বেশ ভালোই আছি। আর ঘড়িতে এখন বাজে বিকাল প্রায় 5:30 মতো। তো রোদ তো এখনও যায়নি, এখনও ছাদে অনেকটাই রোদ ছিল। আর এই যে জামা কাপড়গুলো তুলে নিই, আর এক হাতে জামা কাপড়গুলো তুলতে হচ্ছে কেননা হাতটা আজ কেটে গেছে। তো যাই হোক, তো চলো, হাত কেটে গেলেও কিছু করার নেই, ঘরের কাছে নিজেকেই করতে হবে, কেননা এখানে করার মতো কেউই নেই। আর যেটুকুন ছোটো ছোটো কাজ আছে সেগুলো দিদিভাই করে দিয়ে যাবে বলেছে। তো এই যে মেয়ের অবস্থা দেখতে পাচ্ছ, মেয়ের রোদে দাঁড়িয়ে থাকতে না পেরে ওকে মাথায় মানে টাওয়ালটা দিয়ে দিয়েছি। তো ও তো বাচ্চা মেয়ে, ও কতক্ষণ নিয়ে থাকবে, ও তো সেই টনছুটি যায় বলে। তো যাই হোক, তো চলো। আর এই যে দেখতেই পাচ্ছ টাওয়ালটাকে আমি ওর মাথায় দিয়ে দিয়েছিলাম, আর ওইখানে পেরে দিয়েছিল, এখানে বিছিয়ে দিয়েছে টাওয়ালটাকে। আর এই যে বল নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। তো পায়ের ব্যথাটা অনেকটা এখন কম আছে, আর এখন হাঁটা চলা করে দৌড়াদৌড়ি করে খেলা করতেও পারছে। তো যাই হোক, তো ভগবান, তো এই যে এইখানে চলে এসে দিদিভাইকে বললাম যে একটু চুলটা বেঁধে দিতে, কারণ আমার হাতটা অনেকটাই কেটেছে, তো চুলটা বাঁধা যাচ্ছিলো না। তো যে প্রচণ্ড জ্বালাচ্ছিলো, দিদিভাই চুলটা বাঁধতে পারছিলো না, তাই যাই হোক তারপরে বাঁধা হয়েছে। তারপরে সোজা দিদিভাইদের বাড়ি চলে গিয়েছি, আর দুই বোনে এই যে নেল পলিশ পরা শুরু করে দিয়েছে। তো এই দুই বোনকে আমি টম অ্যান্ড জেরি নাম দিই, কারণ একজন টম একজন জেরি, যে এক একজনকে নিজে ছাড়া থাকতেও পারবে না, আবার দুজন একসঙ্গে থাকলে মানে যাই হোক, তো আর কিছু বলবো না ওদের ব্যাপারে। আর এই যে আমাদের পুচকু লক্ষ্মীটাকেও মানে আলতা পরিয়ে দিয়েছি। তারপর সোজা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে মানে সন্ধ্যেটাও দিয়ে নিয়েছি। তারপর ভাবলাম যে একটু চলো চা খাওয়া যাক। চা করতে গিয়ে এই যে এই বিপদ, চা পড়ে গিয়েছিলো। আর এখানে ইন্ডাকশান ওভেনে তো জল পড়লে বুঝতেই পারছো কেমন অবস্থা। তো মানে ব্রেড এনেছিলাম, তো ভাবলাম যে ব্রেডটাকে একটু সেঁকে নিই, আর ব্রেডটা আমি সেঁকে খেতে ভালোবাসি। আর এই যে চাটা বানিয়ে নিয়েছি, তো চলো একটু ব্রেড আজ দুধ চা খেয়ে নেওয়া যাক। তো অনেক দিন পর চা খাচ্ছি, চা খাওয়া প্রায় ভুলে গেছিলাম। তো চলো, তো চাটা খেয়ে নেওয়ার পর ভাবলাম যে মেয়েকে একটু পড়িয়ে নিই। আর এই যে মেয়েকে পড়াতে বসার পর অনেকটাই প্যারা সহ্য করতে হয়, কেননা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা যা মানে প্যারা দেয়। তো চলো ওকে পড়াশোনাটা করিয়ে নিই। তো পড়াশোনা করানোর পর সোজা চলে এসেছিলাম কিচেনে। আজকে ভাবছিলাম যে একটু মানে গরম ভাত আর আলু সেদ্ধ টালু সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। তারপর ভাবলাম যে এই যে মানে ফ্রিজে যখন সব কিছু সবজি আছেই, তো চলো একটু মানে অন্যরকম খাবার বানানো যাক। আর ভাবলাম যে একটু চিকেন করে নিই। তো চিকেন যখন করছি একটু রাইসও বানানো যাক। তাই ভাবলাম যে বরকে একটু সারপ্রাইজটাও দেওয়া যাবে, তাই না? তো চলো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা বানিয়ে ফেললাম। আর আমি এখানে চিকেনটা বানিয়ে নিয়েছি। এখানে একটু চিকেন বানানোর জন্য আমি প্রথমে চিকেনটাকে আগে একটু তেলে কষিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটা গোটা রসুন দিয়ে। আমি এরকমভাবে চিকেনটা বানাই, তো তোমরা কেমনভাবে বানাও একটু কমেন্ট করবে। আর এই যে রাইসটাও বানিয়ে নিয়েছি, এখানে প্রায় 80% মতো আমি রাইসটাকে বয়েল করে নিয়েছি। আর ভাবলাম যে এই গরমে তো বেশি খাওয়া যাবে না, আর মেয়েতে এই ভাতটা খেতে অনেকটা ভালোবাসে, তো অল্পই বানিয়েছিলাম। আর এই যে চিকেনটাকে প্রেশার কুকারে একটু করে নেওয়ার পর এই যে থালাটা সাজিয়ে নিয়েছি। এটা কিন্তু আমার যে বড় মেয়েটা মানে টম অ্যান্ড জেরির যে জুটি আছে তাদের মধ্যে একজনের। তো চলো দিদিভাইয়ের মেয়েকে তো দিয়ে চলে এসেছি, তারপর আমার মেয়েকে খাইনি। চলো মেয়েকে খাওয়ানোর জন্য এখানে বাটিটা নিয়ে নিয়েছিলাম। তারপর তো সোজা বর চলে এসছে। তো চলো ওকে একটু আখের রসটা দিয়ে দিই, রাত্রিবেলাতেই আখের রসটা খাই। তো আখের রসটা তো আমার খেতে অতটা ভালো লাগে না, কিন্তু আমার মেয়ে খেতে অনেকটাই ভালোবাসে। তো চলো মেয়েকে দিয়ে দেওয়ার পর এই যে কর্তামশাইকে দিয়ে দিয়েছি। তারপরে দেখাচ্ছিলাম আমার হাতটা কতটা কেটে গেছে। তো চলো ওরা দুজন চেয়ার্স করে খাওয়া দাওয়া করে নিল। তো চলো এবার ডিনারটা করে নিই। আর এই যে ডিনারে, আজকে ডিনারে মেনু ছিল রাইস আর চিকেন, তোমরা তো সবাই জানো। আর চলো খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন ভিডিও টাটা, বাই বাই। আর ভালো চলো গুড নাইট সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।